আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে অর্ণব গোস্বামীকেও একটি কথা বলতে চাই, and I'd like to tell it in English, and it is my exactly statement to Arnab Goswami.
হুম। hmm.
He should stop, since he is the owner of a channel, that is Republic Channel, he should stop immediately the provocative propaganda against Bangladesh. কত বিক্ষত মন নিয়েই আজকে আমি আপনার অনেকদিন পরে, প্রায় ছ মাস পরে আমি এই টক শোতে এসেছি। হয়তো আমি কিছুটা হালকা হওয়ার জন্য এসেছি।
হুম।
আমার মতো মানুষ, আমি চেষ্টা করেছি ব্যক্তিগত সততা বজায় রাখ রাখার পরে চারিদিকে যখন দেখলাম অন্ধকার, আমার আশা করার মতো এই জীবনের একটি বিশেষ জায়গায় এসে দাঁড়িয়েছি বয়সের ক্ষেত্রে, তখন কিন্তু আমার আমি এই যে যে ব্যবস্থা দেখলাম, সেই চারিদিকের এই ব্যবস্থা থেকে আমি যা পেলাম তা খুব আশাপ্রদ হওয়ার মতো আমার কিছু নেই। সুতরাং আর পেশাগত জীবনে আমি একদম শেষ সীমান্তে এসে পৌঁছে পৌঁছেছি বয়সের ক্ষেত্রে।
অধ্যাপক ফরহাদ হোসেন, আপনি আপনি আমি সব এখন তো দেখা যাচ্ছে যে awamileague নেতাদেরকে পাওয়াই যায় না, অথবা আমরা আ তো একটু খুব বেশি যে আহ স্বাচ্ছন্দ্য বোধ করি তাও না, কিন্তু তবুও আপনি সবসময় আহ, তৎকালীন সময়ে যেসব জন আহ, বিরুদ্ধ যে পলিসিগুলো ছিল সেগুলোর ব্যাপারে আপনি সোচ্চার ছিলেন, সচেতন ছিলেন। আপনার কাছে আমার প্রশ্ন হলো, awamileague চলে গেছে প্রায় সতেরো বছর কোনো না কোনো ভাবে আহ, বাংলাদেশকে এবং বাংলাদেশ যারা বিরোধিতা হয়েছে তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছে এবং অনেক ধরনের অভিযোগ রয়েছে। তারপরেও এখন পর্যন্ত এখনো এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে এবং যার প্রেক্ষিতে আপনার সীমান্ত পর্যন্ত উত্তেজনা কদিন পর পর আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের কিছু কিছু নেতাদেরকে আমরা দেখতে পাই উচ্চ কণ্ঠে কথা বলতে এবং সরাসরি ভারত পড়ে আছে বাংলাদেশ নিয়ে। এই ইচ্ছাকৃতভাবে এই বিষয়গুলি করানোটা, এটা কতটুকু বাংলাদেশকে ধারণ করে আওয়ামী লীগের নেতারা? তারা কি আসলে বাংলাদেশকে ভালোবাসে, ভালোবেসেছিল আপনার কাছে মনে হয়? যদি ভালোবেসে থাকে, জনগণের উপর নির্ভরশীল না হয়ে ভারত নির্ভর রাজনীতি কতটা সুখকর বলে মনে করেন?
ধন্যবাদ। অত্যন্ত জরুরি একটা বিষয় নিয়ে আজকে আপনি প্রশ্নের অবতারণা করলেন। আমি যে বিষয়টা এখানে বলতে চাচ্ছি যে দুটো মিডিয়া আছে, টেলিভিশন সেন্টার, এটা ক্যাটেগরিক্যালি এন্ড ডেলিবারেটলি এটা প্রভোক্যাটিভ প্রপাগান্ডা চালায়। খুবই দুঃখজনক। একটা হলো অর্ণব গোস্বামীর রিপাবলিক টিভি, আরেকটি হলো আপনার প্রিন্ট টিভি। এটা চালায় ভদ্রলোকের প্রতি আমার একেবারে একটা ইয়ে ছিল আগে, কিছুটা হলো শ্রদ্ধা ছিল, কিন্তু দেখলাম প্রিন্ট টিভির যে আপনার শেখর গুপ্ত, একজন পাঞ্জাবি, তার টেলিভিশনটা এইরকম।
হুম।
এরপরে পশ্চিমবঙ্গের কিছু অনলাইন চ্যানেল আছে, they are exactly spreading very
কে না কে না আনন্দবাজার পত্রিকা থেকে শুরু করে প্রত্যেকটা পত্রিকা প্রতি- হুম।
আনন্দবাজার। এখন প্রশ্নটা হলো এই যে ভারত তো নিজেদেরকে, ভারতীয় বুদ্ধিজীবীরাও নিজেদেরকে অনেক হাই লেভেলের ইন্টেলেকচুয়াল মনে করেন, করতেই পারেন, আমিও স্বীকার করি তাদের মধ্যে অনেকে অনেক উঁচু মানের লেখাপড়া জানা মানুষ, কিন্তু একটা জিনিস তাদের উপলব্ধিতে কেন আসছে না সাগর ভাই, সেটা হলো এই যে bangladesh জিওগ্রাফিক্যালি টেরিটোরিয়ালি ছোট দেশ, ভারতের চেয়ে অনেক ছোট, কিন্তু ডেমোগ্রাফিক্যালি জনসংখ্যার দিকটা যদি আপনি বিবেচনায় আনেন তাহলে bangladesh হলো প্রায় আঠারো থেকে উনিশ কোটির একটি দেশ। আঠারো থেকে উনিশ কোটির একটি দেশকে খুব হেয় করে দেখার কোনো সুযোগ তো আছে বলে আমি অন্তত মনে করি না।
হুম।
সীমান্তে যে বিষয়গুলো হচ্ছে এটা আনফরচুনেট, আজকে নতুন না। আমি একটি প্রশ্ন এখন ছুড়ে দেই, বলেন তো পাকিস্তানের border, India Pakistan border, China Indian বর্ডারে এই ধরনের কিলিং হয় না কেন? কেন ইন্ডিয়ান আর্মি চায়নার একটা ট্রুপসের উপরে বা চায়নার একটা সৈন্যের উপরে গুলি করতে পারে না বর্ডারে? কেন আপনার পশ্চিম সীমান্তে পাকিস্তান পাকিস্তানের একটা ট্রুপসের উপরে বা বর্ডার সিকিউরিটি ফোর্সের মেম্বারের উপরে গুলি করতে পারে না কেন? bangladesh এ কেন, bangladesh সীমান্তে কেন এরকম রেকলেস গোলাগুলি করে? আমি dhaka ক্লাবে ভারতের হাই কমিশনার, দুইজন হাই কমিশনারকে ফর্মালি রিকোয়েস্ট করেছিলাম। একজন হলো পিনাক রঞ্জন চক্রবর্তী, আরেকজন হলো যিনি পরে ফরেন সেক্রেটারি হয়েছিলেন হর্ষবর্ধন শ্রীংলা। তো Pinak Ranjan Chakraborty, he did not take any concern about my appeal and request in Dhaka club. আর যাকে পরে করেছিলাম উনি কিছুটা পদক্ষেপ নিয়েছিলেন হর্ষবর্ধন শ্রীংলা, এবং কিছুটা কমেও ছিল। এরপরে যে লাউ সেই কদু, the situation had come back to the same. তো এই জিনিসগুলো ভালো না। সীমান্তে গুলি করলেই কি সমাধান?
হুম।
গুলি কোনোদিন, fire cannot bring any solution at all, it's a violence totally.
hmm.
Bharat যদি এই ব্যবস্থা থেকে সরে না দাঁড়ায় তাহলে
কিন্তু এর আগে sheikh hasina সরকারের আমলে প্রতিনিয়ত গোলাগুলি চলতো, মানুষ হত্যা হতো সীমান্তে, বিএসএফ দ্বারা bangladesh বাঙালিরা একদম নির্বিচারে নিহত হতো। তখন কিন্তু bangladesh এর পক্ষ থেকে কখনোই উম, মা- খুব স্ট্রংলি প্রতিবাদ করা থাক দূরের কথা, কোনোভাবে আমরা দেখেছি আ, আ, ইয়ে করেনি।
একটি জায়গায় আমি একটু কথা বলবো সাগর ভাই, জেনারেল ফজলুর রহমান, আমি এখানে বলবো জেনারেল ফজলুর রহমান যখন বিডিআর এর ইয়ে ছিলেন, ডিরেক্টর জেনারেল, আমি তাকে স্যালুট করি।
কিন্তু এখন হুম।
আমি অত্যন্ত, আপনি জানেন ওনাকে আমি অনেক খুবই সম্মান করি, একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা, এবং উনি যদি সেনাবাহিনী প্রধান হইতো আমি খুব খুশি হইতাম। উনি যখন বিডিআর এর ডিরেক্টর জেনারেল তখন কিন্তু উনি নির্দেশ দিয়েছিলেন, আমাদের একজন ট্রুপস গুলি করছিল বিডিআর এর মানে সদস্যকে, তাদের চোদ্দ জনকে গুলি করে হত্যা করা হয়েছিল এবং লাশ ফর্মালি ফেরত দেওয়া হয়েছিল।
হুম।
তো সুতরাং রিটেলিয়েটিং অ্যাটাক তো হবেই। এখন ভারত যদি এরকম ইরিটেশন করে, এর অর্থ কি এই যে আমরা একেবারে একটা বিরাট কিছু কেলেঙ্কারি করে ভারত bangladesh এর মধ্যে যুদ্ধ বাঁধবে?
কিন্তু ভারত তো করছে না, ভারতের সাথে সমাধান, ভারত ভারতকে করাচ্ছে, ভারতকে দিয়ে করানো হচ্ছে এবং আওয়ামী লীগ সেটা করাচ্ছে বলে সব সর্বজন বিদিত এবং সবাই এটাই মনে করে যে আওয়ামী লীগ এখান থেকে ব্যর্থ হয়ে এখন ভারতকে আমাদের দেশে আমাদের পেছনে লেলিয়ে দিচ্ছে।
না, আমি যেখানে আমি আমার কথাটা আমার কথাটা হারিয়ে যাবে। আমি আমি আপনাকে একটা জায়গায় বলি,
আমার প্রশ্ন হলো, সেই আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগের একজন নেতা হিসেবে সে আওয়ামী লীগ যেটা করছে, কতটা আওয়ামী লীগ বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার জন্য থার্ড পার্টিকে ধরা হচ্ছে।
আওয়ামী লীগের আওয়ামী লীগ হ্যাঁ, আমার পজিশনটা আওয়ামী লীগে এই ছিল যে আমি বারো আমার কথা কে রাখে বা কে শোনে। আমি আপনাকে একটা কথা বলি, এই বর্ডার বিষয়টা আমি
আপনি বলুন, ভারতীয় মিডিয়া এই ধরনের এই দালাল মিডিয়াগুলি কখনো বাংলাদেশ sheikh hasina র আমলে কখনো একটা টু শব্দ করেছে বাংলাদেশকে নিয়ে?
আমি শেষ করতে হবে তো, আমাকে বলতে হবে। Let me clarify my point and position.
আপনি বলুন, যেসব আপনি জনাব অধ্যাপক বলছেন, এখন যেসব অভিযোগগুলো আনা হচ্ছে ভারতকে, ভারতের মিডিয়াকে পয়সা দিয়ে যতটুকু শুনেছি বিলিয়ন মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে তাদেরকে কেনা হচ্ছে, কিনে বাংলাদেশের পেছনে।
আমি আপনাকে আমি আপনাকে একটি কথা বলি,
আমি আপনাকে প্রশ্ন করি, বাংলাদেশের বিষয়ে এই যে ভারতীয় মিডিয়া, তথাকথিত মিডিয়ার কথা বলছেন, যেসব অভিযোগগুলো তোলা হচ্ছে, এর আসলে কি সেই বাস্তবতা বাংলাদেশে আছে? আপনি একজন আওয়ামী লীগ নেতা হিসেবে আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি বলুন।
আমি আপনাকে একটা কথা বলি, ভারতীয় আহ, ইয়েদেরকে যারা মানে মিডিয়াকে পয়সা দিয়ে এগুলো করাচ্ছে, তারা বোকার স্বর্গে বসবাস করছেন।
হুম।
They are living in the fool's paradise. আপনি একটা বর্ডার বা সীমান্ত কিন্তু আন্তরাষ্ট্রীয় বিষয়, আন্তরাষ্ট্রীয় বিষয় মানে ইন্টারন্যাশনাল ম্যাটার, এবং এই ইন্টারন্যাশনাল ম্যাটার সম্পর্কে Bangladesh is always as an independent country and as a member of United Nations Organization, Bangladesh has got a got a right in every moment to go to the international uh, arena, to go to the United Nations Organization, particularly in Security Council, to address this matter.
hmm.
এভাবে যদি হত্যাযজ্ঞ চলতে থাকে, জাতিসংঘে বাংলাদেশ আবেদন জানাবে, just to uh, stop it, just to take the initiative by the United Nations Organization Secretary General.
হুম।
এটা তো এমনি না করে যাবে, তার অর্থ এই নয়।
হুম।
আন্তর্জাতিক পর্যায়ে তো বিহিত ব্যবস্থা আছে। Bangladesh will go to that door, international door. তো সুতরাং এগুলো যারা করছে করাচ্ছে তারা রাজনীতিতেও ম্যাচিওর না, তারা আন্তর্জাতিক বিষয়াবলীও জানে না, তাদের আন্তর্জাতিক আইন সম্পর্কেও তাদের ধারণা নাই, ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কেও তাদের ধারণা নাই। যারা এগুলো করছেন, যারা প্রভোকেটিভ প্রচার কাজ চালাচ্ছেন, আমি
যারা করছেন না, আওয়ামী লীগের নেতারা করছেন, আওয়ামী লীগের নেতারা সেই আপনি বললেন রাতের অন্ধকারে যারা ভেঙে যারা ভেঙে গেছে বাংলাদেশ থেকে, তারাই অবস্থান করছে ভারতে এবং তারাই করাচ্ছে এগুলি স্পষ্টত।
আওয়ামী লীগের নেতা করুক, আমি একটি কথা বলি, যেই করুক, আমি এত আমি তো আর এটা ফাইন্ড আউট করতে পারবো না, যেই করুক, হুএভার he is, আমি মনে করি whoever they are, exactly they are living in the fool's paradise. তাদের রাজনৈতিক কোনো পরিপক্কতা নাই, তাদের কোনো ম্যাচুরিটি নাই।
হুম।
আমার জায়গা হলে আমি এটা করতাম না কখনো। আমার দেশের বিষয়কে আমি ফার্স্ট কনসার্নে নিব।
এইগুলো কোনো রাজনৈতিক প্র্যাকটিস না।
হুম।
যেই করে থাকুক, তিনি আওয়ামী লীগের না, তিনি bnp না, তিনি জামাতের, এটা আমার কনসার্ন না। আমি ব্যক্তিটিকে দেখব বা ব্যক্তিবর্গকে দেখব, যে বা যারা এগুলো করছেন তাদের মিনিমাম আন্তর্জাতিক আইন সম্পর্কেও ধারণা নাই, দেশীয় রাজনীতি সম্পর্কেও ধারণা নাই। তারা রাজনীতি করেন নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে না। আমরা যতটুকুনি অল্প একটু রাজনীতি করি বা করেছি, সেটা দেশের জন্য করেছি বলে এখনো দেশের মানুষের সামনে দিয়ে হেঁটে যাই, আমার কোনো সমস্যা নাই।
জি।
সুতরাং আমি ভারতকে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে অর্ণব গোস্বামীকেও একটি কথা বলতে চাই, and I'd like to tell it in English, and it is my exactly statement to Arnab Goswami.
হুম। hmm.
He should stop, since he is the owner of a channel, that is Republic Channel, he should stop immediately the provocative propaganda against Bangladesh.
What about uh, Awami League leaders staying in? Uh, in uh,
Whoever he is, whoever he is or they are, they should restrain themselves from this sort of particular injurious matter to the nation.
Okay, thank you so much, Janab Farhad Hossain.